ভাই, অন্য দিন আপনি যা কিছু তাই করেন, গান বাজনা করেন, যা করেন, এটা আপনার এখতিয়ার, আপনার আমি বাধা দিচ্ছি না। কিন্তু আল্লাহর হস্তে অন্তত দশই মুহররমে ডাকডোল পিটাইয়া কোনো আনন্দ উদযাপন করবেন না, ডাকডোল পিটাইয়া কোনো গান বাজনার অনুষ্ঠান করবেন না, ডাকডোল পিটাইয়া ওই দিন কান্নাকাটিরও দরকার নাই। চিন্তা করেন তো, হুসাইন যেদিন শহীদ হলেন, তাঁবুর ভিতরে ইমাম জাইনুল আবেদিন কান্দে, মহিলারা কান্দেন, আহলে বায়াতের সদস্যরা সেদিন কান্দলেন, ওই দিন ডুল বাজাইল কে?
হ্যাঁ,
দশ মুহররমে আহলে বায়াতের সদস্যরা ঢুল বাজাইল কই? ঢোল বাজিয়ে চলে সেই দিন এজিদ বাহিনীরা। কথা কোন ঠিক না বেঠিক? তারা আনন্দ মিছিল করেছিল ইমাম হুসাইনের শির মোবারক বর্ষার আগার মধ্যে উঠাইয়া এরা যখন দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়েছে, সেরা সেই দিন আনন্দ মিছিল করেছিল। আর আমরা এই দিনটাকে দেখা যায় অনেক ভাইয়েরা তাজিয়া মিছিল নিয়ে বের হয়, লাল কাপড় মাথার মাঝে বাইন্দা, কি সুন্দর তারা লাফালাফি করে, ফালাফালি করে, শরীরকে রক্তাক্ত করে। পায়ে ধইরা বলবো ভাই, আবেগ দিয়া ইসলাম চলে না, আবেগ দিয়া ইসলাম চলে না। আপনারা আল্লাহর হস্তে এই সমস্ত জিনিস পরিহার করেন। মুহররম মাসে কারবালার প্রেমে আপনি জারি গান, অসুবিধা নাই, কারবালা শান গান দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন বৈশা শুনলো, চোখের পানি ঝরালো, অসুবিধা নাই, গাইতে পারেন। কিন্তু ডাকডোল পিটাইয়া শরীরকে রক্তাক্ত করবেন, আপনার নিজেকে মাটির মধ্যে গড়াগড়ি করে রক্তাক্ত করবেন, আঘাত করবেন, এইগুলা আহলে বায়াতের প্রেম নয় ভাইয়ের আমার, এগুলা শিয়াদের কাজ, এগুলা শিয়াদের কাজ। শিয়ারা এই সমস্ত কাজ করে, এক্সেস বাড়াবাড়ি করে। আর করবেই না কিভাবে? এরা আহলে বায়াতের প্রেম অন্তরে নিয়ে সাহাবায়ে কেরামকে গালিগালাজ করে। শিয়া যারা, এরা আহলে বায়াতের জন্য একদম বেফানা হয়ে যাব, পাক পাঞ্জাতনের জন্য জীবন দিয়ে দিব। আপনি তো দেখলে বুঝবেন আর সর্বনাশ, এরা পাক পাঞ্জাতনের প্রেমিক, আহলে বায়াতের প্রেমিক, কিন্তু এরা সাহাবায়ে কেরামকে গালিগালাজ করে। একটা কথা শুনে রাখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হার সাহাবী জান্নাতি, এবং রসুল বলেছেন আসহাবিকান নুজুম, যে আমার এক একজন সাহাবী তারকার শামিল। রসুল বলেছেন আমার এক একজন সাহাবী তারকার শামিল। সেখানে আমাদের মতো লোকেরা কিভাবে আমাদের বুকের পাটা এত শক্ত হয়, সাহাবাই কেরামকে নিয়ে মন্তব্য করা, আল্লাহর হস্তে এই সমস্ত জিনিস পরিহার করতে হবে। সাহাবাই কেরামকে ভালোবাসতে হবে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের গোলামি করতে হবে, ঠিক না বে ঠিক? কিন্তু সাহাবাই কেরামকে গালিগালাজ করবেন না। সাহাবাই কেরামকে গালি দেয় শিয়ারা, কথা কোন ঠিক না বে ঠিক? ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিয়াদের খপ্পর থেকে আমাদের ঈমান আমল হেফাজত করুক, আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। আব্বাজির আমার, আসলে দেখেন, আহলে বায়াত পাক পাঞ্জাতনের গোলামি করি, এটা করাতে ওই দিন ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার নাসিরপুর সাহেব বাড়িতে আমি একটা প্রোগ্রাম গিয়েছিলাম গত সপ্তাহখানেক আগে। সেখানে যাবার পরে আমি প্রায় আড়াই ঘন্টা কারবালার আলোচনা করেছি, আড়াই ঘন্টা কারবালার আলোচনা করেছি। মানুষ কানতে কানতে বেকারার হয়ে গেছে। আড়াই ঘন্টা আলোচনা করার পরে শ্রোতারা বলতেছে, হুজুর আমাদেরকে একটু জিকির করেন। যখন আমি জিকির শুরু করলাম, আমি যখন জিকির করতেছি, তো আল্লাহর জিকির তিন অবস্থায় করা যায়। কয় অবস্থায়? শুইয়া, বৈশা, দাঁড়াইয়া, তিন অবস্থায় আল্লাহর জিকির করা যায়, ঠিক কিনা বলেন? তো জিকির করতে করতে ওই এলাকার মানুষ একটু নবী প্রেমিক, অলি প্রেমিক, দরবারের মাহফিল তো দেখা যায় সবাই দাঁড়াইয়ে গেল। তো আমার পাশে যে ভদ্রলোক সবাই দাঁড়ালেন। তো আমি ভাবলাম আড়াই ঘন্টা আমি বসে রইছি, আমি একটু দাঁড়াই। আমি একটু দাঁড়াইয়া জিক্রে সামা করতেছি, জিকির করতেছি। এখানে কি কোনো অন্যায় হইছে?
না।
কোনো পাপ হইছে?
না।
আমি একটু জিকির করতেছি, হঠাৎ করে আমার সাথের ভদ্রলোক, আমি দেখলাম উনি আমার কাছ থেকে মাইকটা নিয়ে উনি কারবালার শান একটা জারি টান দিলেন, কারবালার শান টান দিলেন। এখন সামনে যেই শ্রোতা ছিল, দর্শক শ্রোতা যারা ছিল, মনে করেন আপনাদের মতো শ্রোতা যারা, তারাও জিকির করতে করতে হঠাৎ কারবালার শান শুনে সবাই বলতেছে ইয়া হাসান ইয়া হুসেন, হাই হাসান ইয়া হুসেন, হাসান হুসেন বলতেছে। এখন দেখা যায় এটার দ্বারাতে আপনার কোনো বিশৃঙ্খলা হয় বলেন?
না না না,
ইয়া হাসান ইয়া হুসাইন বলাটা ভালো না খারাপ?
ভালো,
কারণ এটা তো পাক পাঞ্জাতনের সদস্য, কথা কোন ঠিক না বেঠিক? যাদের পবিত্রতা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইয়া হাসান ইয়া হুসাইন বলা তো এটা কোনো পাপের কাজ না, এটা কোনো অন্যায় কাজ না। কারণ এটা জিকির করা আরো ভালো, কারণ জিকরুল আম্বিয়াউ ইবাদাতুহু ওয়া জিকরুস সালিহিনা কাফফারা।
গুনার কাফারা।
আম্বিয়াদের জিকির হচ্ছে ইবাদত, আর এটার কাফফারা হচ্ছে ওলি আল্লাহর শান, ওলি আল্লাহর জিকির। কথা কোন ঠিক না বেঠিক? ওয়া জিকরুস সালিহিনা কাফফারা, ওলি আল্লাহর শান ও মান বর্ণনা করলে এটা কাফফারা হিসেবে হয়। তো আমি তো ইয়া হাসান ইয়া হুসাইন যে পাবলিকরা বলতেছে, আমিও বলি নাই, তারা বলতেছে। দেখা যায় এটারে এই তিন মিনিটের ভিডিওটারে ক্রপ করে আমার এলাকার মধ্যে একটা পেজ আছে, এটার নাম দিছে আবার বাহুবলের কাঠের কেল্লা।
হ্যাঁ,
এটার মাঝে আপনার আমার নাম দিয়ে লিখতেছে যে আমি বলে বাহুবল উপজেলায় আমি বলে শিয়ার এজেন্ডা বাস্তবায়ন করতেছি, আমার শিয়া বানাই নিছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হাই হাসান হিয়া হুসাইন বলে তারা জিকির করছে, একজন শান গাইছে, আমি তাদের সাথে একটু দাঁড়াইলাম, এখন সব দোষ আইসা গেল আমার উপরে। তখন আমি চিন্তা করলাম আসলে আমার উপরে যাইতো না, তুফান তো আর ছোট গাছও লাগে না, বড় গাছই তো তুফান লাগে, বাতাসটা কিন্তু বড় গাছই লাগে। এখন দেখা যায় সব দোষ আইসা গেছে মুরাদ চৌধুরীর উপরে। এই কাঠের কেল্লা এটা কে চালাইতেছে, ফেক আইডি, এটা কেউ জানেও না। তো এই ভাই দেখা যায় আমার নাম দিয়া অপপ্রচার কইরা সারা ফেসবুক তুলপার হয়ে গেছে। আমি বাধ্য হইয়া গতকালকে একটা লাইভ করতে হয়েছে, কারণ আমি শিয়াদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রাখতেছি।